তো এই গাইস, ফের একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো আজকের কিছু ইউনিক চেষ্টা করব যে তোমাদেরকে দেখার, আর কিছু ইউনিক ইউনিক জিনিসগুলো ট্রাই করব। তো চলো বেশি না বক বক করে আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো আজকের আমি তৈরি করতে যাচ্ছি প্ল্যান্টেড অ্যাকোরিয়ামের মতন। ওটা প্ল্যান্টেড মানে অ্যাকোরিয়ামের ভিতরে হয়, আর এইটা হবে একটা ছোট্ট গামলির ভিতরে। তো গামলি, তারপর লাগবে কিছু পাথর, তারপর লাগবে আমার যে জলের তলায় গাছ, হ্যাঁ, তারপর একটা মানে ভালো একটা জায়গা, নির্দিষ্ট জায়গা যে তার মধ্যে গাছগুলো দিলে জল ফল দিয়ে যাতে বাড়ে, তো সেই জায়গাটা। তো চলো আমি এখানে সেট করে নিচ্ছি। হুম, সেট করার পর একটু অল্প মাটি দিয়ে দেবো যাতে সয়েল পেয়ে যাতে গাছগুলো হু হু করে বাড়ে। হুম, তো দেখতে পারলে। তো এখানটায় আমি এবারে গাছগুলোকে পুরো গুছিয়ে নিই। তো গাছ গাছগুলো পুরো আমার সাজানো হয়ে গেছে, তো পাথর পাথরও দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। তো চলো এবার জলটা দিই। তো এখানটার মধ্যে আমার জলটাও দেওয়া কমপ্লিট। তো এবারে আমার মানে একটু টাইম লাগবে যে জলটা একটু বসে পরিষ্কার হবে, তারপরে তোমাদেরকে লুকটা দেখাচ্ছি। তো চলো, তো সুন্দর ফ্রেশ পুরো ওয়াটার হয়ে গেছে। এতটা যে ক্লিন হবে আমি কোনো দিনও ভাবতে পারিনি। আর ন্যাচারাল সত্যিকারে গাইস, মানে কি বলবো, আমাদের যতটা অ্যাকোয়ারিয়ামে এগুলো ঘরে থাকে আর ন্যাচারালগুলো থাকে না, ওখানের মধ্যে মাছগুলো সুস্থ থাকে, সব কিছুই পুরো মেনটেনেন্স থাকে, ঠিক আছে। তো আস্তে আস্তে দেখো গাইস, মানে একই বর্ষাকাল, তার মধ্যে বৃষ্টিরও জল পড়ছে, সব কিছু মিলিয়ে একটা এত সুন্দর ন্যাচারাল মানে পন্ড হয়েছে না বলার মতন। তো কত সুন্দর লাগছে দেখো। তো আজকের জন্য এতটা। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো টাটা বাই বাই। আর।